কক্সবাজার এসে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব Antonio guterres. 12টা 45 নাগাদ বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তারা কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন এবং বিমানবন্দরে অবতরণ করার পরপরই সেখানে থেকে উখিয়ার আশ্রয় শিবিরের উদ্দেশ্যে রওনা হয়েছে জাতিসংঘের মহাসচিব Antonio guterres এবং অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরের যে বর্ধিত রানওয়ে, সেই রানওয়ের কার্যক্রম পরিদর্শন করবেন। সেইখান থেকে কক্সবাজারের খুরুশকুলে জলবায়ু উদ্বাস্তুদের জন্য নির্মিত যে আশ্রয়কেন্দ্র সেটি পরিদর্শন করার কথা রয়েছে। এর পরপরই তিনিও উখিয়ার উদ্দেশ্যে রওনা হবেন এবং উখিয়ায় প্রায় লক্ষাধিক রোহিঙ্গার সাথে ইফতার করবেন জাতিসংঘের মহাসচিব সহ। ইতিপূর্বে জাতিসংঘের মহাসচিব এই মুহূর্তে উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবিরের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং সেইখানে তিনি পৌঁছানোর পরে বালুখালীর ক্যাম্প 18-তে একটি লার্নিং সেন্টার পরিদর্শন করবেন এবং সেই লার্নিং সেন্টার পরিদর্শনের পর তিনি ইউএনএইচসিআর এবং WFP ত্রাণ ও সেবা কার্যক্রম পরিদর্শন করবেন। সেবা কার্যক্রম পরিদর্শনের পরপরই তিনি একটি ওয়াচ টাওয়ার উঠে রোহিঙ্গা ক্যাম্পের সার্বিক যে অবস্থা সেটি পর্যবেক্ষণ করবেন এবং সেখানে জাতিসংঘের মহাসচিবকে রোহিঙ্গা ক্যাম্পের সার্বিক পরিস্থিতি নিয়ে ব্রিফ করবেন শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান। এটি আমরা জানতে পেরেছি। এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছানোর পরেই রোহিঙ্গার যে প্রতিনিধিরা রয়েছে সেই রোহিঙ্গা প্রতিনিধি এবং তরুণ ও নারী পুরুষদের নিয়ে জাতিসংঘের মহাসচিব এবং প্রধান উপদেষ্টার বৈঠক হবে এবং বৈঠক হওয়ার পরপরই তাদের সাথে ইফতার অনুষ্ঠানে যোগ দিবেন বলে আমরা জানতে পেরেছি। এবং সন্ধ্যায় ইফতার শেষে সন্ধ্যায় প্রধান উপদেষ্টা এবং জাতিসংঘের মহাসচিব তারা দুজনই একসাথে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন, এটিও আমরা জানতে পেরেছি। এবং এই যে দুজনের আগমন এবং রোহিঙ্গাদের সাথে ইফতার করা নিয়ে রোহিঙ্গা ক্যাম্পে উৎসবের আমেজ বিরাজ করছে এবং রোহিঙ্গা নেতারা দের সাথে কথা বলেছি। রোহিঙ্গা নেতারা যেটি জানিয়েছেন যে তারা জাতিসংঘের মহাসচিবের কাছে দাবি জানাবেন যে আরাকান রাজ্যে একটি সেফ জোন প্রতিষ্ঠা করে সেখানে যাতে রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসন করা হয়। এছাড়াও মায়ানমারের যে জান্তা বাহিনী এবং সেদেশের যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাদের প্রতি যে নির্যাতন চালিয়েছে সেই নির্যাতন তারা তুলে ধরবেন জাতিসংঘের মহাসচিবের কাছে। এছাড়া খাদ্য সহায়তা $12.5 থেকে কমিয়ে যে $6 করা হয়েছে সেটির নেতিবাচক প্রভাব সেটিও তারা জাতিসংঘের মহাসচিবের কাছে তুলে ধরবেন। এছাড়াও যদি বলি যে ফান্ড সংকটের কারণে রোহিঙ্গাদের যে শিক্ষা কার্যক্রম ব্যাহত হচ্ছে আর চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে সেটিও তারা জাতিসংঘের মহাসচিবের কাছে তুলে ধরবেন। কক্সবাজার থেকে জানাচ্ছিলাম আমি মিশু দাশগুপ্ত, কালের কণ্ঠ।